দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম সঙ্গে।
কি করছিস মামা?
বাটি হচ্ছে বাটি।
বাজি ফুটছে তো। তুমি কি সেজেছো দেখি একটু উপরে একটু দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ,
তুমি বউ সেজেছ? এ যা, বউটারে কেউ চেনো? চেনো কেন তোমার বউটারে? চেনে না, কেউ চেনে না নতুন বউটা।
এটা আমি বউ,
আচ্ছা তুমি বউ? কার বউ?
আমার বউ।
ও তোমার বউ। আর এটা কে? এটা কোলে কে?
এই বলু
ভুলু কে হয় তোমার?
ছেলে।
ও ছেলে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ছেলে বোঝায় আমার
আচ্ছা, ছেলে হয়। Welcome back to the channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো সকলে। সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে হাজির হয়েছি। এখন বাজে হচ্ছে 11:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ফুল ব্লগটা তো আজকে তো জামাই ষষ্ঠী, আর আমাদের তো ষষ্ঠী টষ্ঠী কিছুই হবে না, কেননা তুষার তো ছুটি পায়নি, আর যাবো বা কী করে।
এই চল চল বই
আজকে তো হচ্ছে জামাই ষষ্ঠী, আর তুষার তো ছুটি পায়নি, তো ষষ্ঠীটা কিছুই হবে না। আর ছুটি পেলে না যা যেত। আর এই 5 বছরের মধ্যে ওই একবারই জামাই ষষ্ঠী হয়েছে আর কি। তো যাই হোক, আর আমাদের তো ওরকম ষষ্ঠী টষ্ঠী আর কিছু হয়ও না, কোনো আনন্দ অনুষ্ঠানে যাওয়াও হয় না ঠিকঠাক, মানে ছুটির অভাবে। আর যখন যাওয়া হয় তখন কোনো অনুষ্ঠান আর পড়েও না মাঝে। তো যাই হোক, আর মামামকে হচ্ছে মা ষষ্ঠী যেহেতু মামাম হয়ে গেছে, মানে বাচ্চা হয়ে গেছে যেহেতু, সেহেতু তো ষষ্ঠী পালন করতে হবে। তো সেই নিয়মটুকুই পালন করবো। আসলে স্নান করতে যাব, আর যেটুকু নিয়ম আছে সেটুকু নিয়ম তো কিছুই না সেরকম, মানে জামাই হলেই যা নিয়ম, তবুও টুকটাক মানে ষষ্ঠী হলে যেটুকু থাকে আমাদের মধ্যে ওই তোমার হচ্ছে স্নান করার সময় কলে মানে ধুর শাড়ি পরলে আঁচলে বলে, তো যাই হোক সেই আঁচলে হচ্ছে ফল নিয়ে তোমার স্নান করতে হয়, তো সেরকমই হচ্ছে করা হবে আর কি। আর এদিকে মামার অবস্থা দেখো, আমার ওনাটাকে নিয়ে পুরো শাড়ি পরেছে। তো যাই হোক, ও স্নানটা করিয়ে দেবো।
হাই বলে বিদে করছে বিদে, আমি বিদে করিনি, বিদে বিদে আমার চান করিনি।
আর এদিকে না প্রচণ্ড মেঘলা, জামা কাপড় এক গাদা ছিল সেগুলো সব কেচে আসলাম, শোকাচ্ছে তো কিছুই না, দুদিন ধরে লাগছে আর কেমন একটা গন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম হুম হুম, চান করে দিকে বিদে।
আর এদিকে তো কাজ চলছে, কোয়ার্টারও যে কবে শিফট হবো ভগবান সেই জানে।
হুম হুম হুম,
তো সমস্ত আনন্দ অনুষ্ঠানে আমাদেরও যেতে ইচ্ছা করে, কিন্তু ছুটি যদি না পাওয়া যায় তাহলে আর কেমন করে যাওয়া হবে।
মেয়েরা দিবে মেয়েরা দিবে না, আমি দেখি কই
অনেকে এটা ভাবে যে তোমার হয়তো ইচ্ছা করে ছুটি নিচ্ছে না বা অনুষ্ঠানে আসবে না বা আসতে। আমার বেশি করে হচ্ছে কি হয় বলো তো, যারা ফৌজে আছে এরকম ছুটি পায় না, আর সব দোষটা গিয়ে পড়ে বউদের ঘাড়ে। মানে কোনো একটা অনুষ্ঠান হলো যেতে পারলো না, দোষ হয়ে গেল কি যে হচ্ছে ওই বউ যেতে দেয়নি বা কিছু এরকম। তো যাই হোক, তাদেরকে বলছি, মানে যারা ভাবে এরকম, তাদের এখানে থাকলে সেই সিচুয়েশনটা বুঝতে পারতো আর কি।
আমি রেডি করিনি, আমি রেডি করিনি।
ছুটি না দিলে সে মানে আমরা কেমনভাবে যাব না, জোর করে তো এখানে চলে যাওয়া যায় না। আর এরকম কোনো চাকরি না যে জোর করে চলে যেতে পারবে।
তাই বলে
আর আমাদেরও ইচ্ছা করে যে তোমার কোনো আনন্দ অনুষ্ঠানে যেতে বা আনন্দ করতে, কার ইচ্ছা করে না বলো?
এটা করে তুলে লেগে যাবে, তুলে লেগে গেছে। দুলো দুলো
তো সেইটাই আর কি, অনেকে বোঝে না কথাগুলো, ফালতু ফালতু মানে দোষ ঘাড়ের পরে চাপিয়ে দেয় আর কি। তো দোষ দিলে তো হয় না, সেগুলো মানে নিজে সেই জায়গাটা থেকে বুঝতে হয়, সবসময় দোষ দিলে দোষ ঘাড়ে চাপালেই হয়ে যায় না।
দিয়ে দিয়ে
তো যাই হোক, ওইগুলো তো চলতেই থাকবে, মানে কুটকাচালি ওসব আর বন্ধ হয় না কারোর। মানে কথা যখন মানে মানুষ বলে ভেবেচিন্তে তো বলে না, কিন্তু একটু গভীরে গিয়ে ভাবলে তখন বুঝতে পারবে যে সত্যিটা কি আসলে, মানে কি কেউ ইচ্ছা করে কিছু করে না, আর কপালে যেটা থাকে সেটাই হবে।
ছাই করে ছাড়ি, ছাই করে ছাই, ছাই বলে গেছে,
তো কারোর উপর দোষ চাপানোটা উচিত না, তার দিকটা ভেবে তারপরে কথা বলা উচিত।
ছাই বলে গেছে, ছাই বলে।
ঘরের কিছু কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করে নিয়ে স্নানটাও সেরে নিয়েছি। আর মামামকে বলেছিলাম স্নানটা মানে মামামকে যদি আগে করে, তো ও তো কিছুতেই দেখো মাথার ওটা বেঁধেছে সেটা খুলবে না। তো ভাবলাম আমি স্নান করে তারপর পুজোটাও দিতে হবে। আর আজকে যেহেতু ষষ্ঠী একটু হচ্ছে নিয়ম আছে, তো সেগুলো হচ্ছে সেরে নিয়েছি। আর এখন পুজোটাও দিতে বসেছি। আর মামাম দেখেছো ওর আসলে ওই প্রসাদটা আগে দিতে হবে, তো আজকে দেওয়া হয়নি সেজন্য চাচ্ছে। আর ঘন্টাটাও চাই ওর সাথে সাথেই, মানে ঘন্টাটাও লাস্ট একটু বাজিয়ে নেয়। আর এদিকে বুঝতে পারিনি ভিডিওটা করছি, আসলে রান্নাঘরে আসলে এটাই হচ্ছে মানে করতে থাকে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ও জানেও না ওর সাথে মানে ভিডিওটা হচ্ছে আর কি। ওদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে আর বেশি কিছু করবো না, যেহেতু মামা আর ওর পাপা খাবে, তো একটু পটলের তরকারি করবো, ব্যাস এটুকু দিয়ে ওদের হয়ে যাবে।
2,000 years later.
তো মামাকে নিয়ে হচ্ছে দোকানের দিকে গেছিলাম, আর ওই দই হচ্ছে আর দুধ নিয়ে আসলাম মামামের খাওয়ার জন্য। আর এই বদমাসটা দোকান থেকে ওর আঙ্কেলের সাথে ভীষণ মানে দোকানদারের সাথে ভীষণ খাতির হয়ে গেছে, গিয়ে বলছে আঙ্কেল ললিপপ দাও। আঙ্কেল হালকা হালকা বাংলা বোঝে, তাই জন্য বুঝতে পেরেছে যে ম্যাডামের ললিপপ চাই। কি খাচ্ছ তুমি?
ললিপপ।
আঙ্কেলের কাছে চেয়েছো?
হ্যাঁ, আমাকে ললিপপ দাও।
কি বলেছো? আঙ্কেল ললিপপ দাও। জিভটা দেখাও, তোমার জিভটা কেমন হয়ে গেছে দেখো, দেখো দেখো, তুমি জিভটা বার করো, কেমন হয়ে গেছে দেখো জিভটা, দেখেছো কেমন লাল হয়ে গেছে। আর খাবে ললিপপ? রক্ত বেরোচ্ছে। আর ললিপপ খাবে? রক্ত বেরোচ্ছে জিভ দিয়ে।
ওকে তো দুপুরে খাওয়া খাইয়ে দিয়েছিলাম। আর এখন মানে অনেকক্ষণ আগেই শুয়েছে, কিন্তু ঘুম আর ওর আসে না, মানে খানিকক্ষণ আগে একটু ঘুমিয়ে নিয়েছে তো সেই কারণে আর ঘুম আসতে চাইছে না। তো এখন ওই 3টে কি 3:30 মতো বাজে, তুষারও এখনও আসেনি, আজকে একটু লেট হবে বললো। আর সকালে টিফিনও নিয়ে গেছিলো, তো বললো একবারে হচ্ছে ওই 4টে 5টার দিকে আসবে।
আরে দেখো কি করে দিয়ে দে, দেখো খুলে পাচ্ছি না, না
খুলতে পারছিস না? বস, খুলে দিচ্ছি। এটা উঁচু কর, এটা উঁচু কর।
বলে দাও।
হ্যাঁ পাগলি, হ্যাঁ পাগলি তুমি
বাকি আমি প্যাকেট খুলে দাও।
না।
ষষ্ঠী ছিল সেরকমভাবে কিছুই খাওয়া হয়নি, তো আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলো, সেটাই খাওয়াবে। আর শরীরটাও আজকে ভালো ছিল না একদম, মানে একটু উপোস করলে আমার শরীরটা একদম খারাপ হয়ে যায়। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।